নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে ইতিমধ্যে শুরু হয়েছে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মী মুচলেখা নিয়ে টানাপোড়েন এবং কি কি বিষয় উঠে আসছে সেই সংক্রান্ত ব্যাপারে আজকের সেই বিষয়টা জানানোর জন্য ভিডিওটি বানানো। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর মুচলেখা নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে তাদের। যদিও কে নেবে সেই মুচলেখা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হয় বিভ্রান্তিতে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষকরা। নিয়োগ দুর্নীতি মামলাতে সম্প্রতি Kolkata high court school service কমিশনের মাধ্যমে 2016-র প্যানেলে চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল। এসএসসি ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ কোর্ট চাকরি বাতিলের আপাত স্থগিতাদেশ দিয়েছে। supreme court যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে চায়। এই মামলা পরবর্তী শুনানি রয়েছে 16ই জুলাই। সুপ্রিম কোর্টের রায়ের 18 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলেও নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেখা জমা দিতে হবে ভুক্তভোগী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা ও ইংরাজি সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এই বিষয়টি প্রকাশ্যে জানাবেন। এই বিষয়ে জেলা আধিকারিকদের বক্তব্য যে শিক্ষা দপ্তরের কাছ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। তবে নির্দেশ পাওয়া মাত্রই আদালতের কথা মতো তারা কাজ শুরু করবেন। বিকাশ ভবনের এক আধিকারিক জানান যে শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন। তারা প্রধান শিক্ষক ও ডিআইদের সঙ্গে যোগাযোগ করছেন। দ্রুত সবকিছু প্রকাশ্যে আসবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেখা দিয়েই গরমে ছুটির পর স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টা অত্যন্ত অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেখা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না, কারণ তাদের চাকরি একদিন বাতিল হবে। তবে প্রধান শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগ বাড়িয়ে মুচলেখা নেবেন না, শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে একের পর এক নানা রকম টালবাহানায় কিন্তু এই প্রসেসটাই এগিয়ে চলেছে। কি হতে চলেছে আগামী দিনে তার জন্য সকলকেই বলবো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিও একটা লাইক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।